জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি তৃতীয় খণ্ডের অন্তর্গত কেশবের শক্তিরূপ দর্শন এই অধ্যায় থেকে আজ অষ্টম দিন, এই অধ্যায়ের শেষ দিন পাঠ করছি। পর্ব সংখ্যা তিনশো পঁচাশি, পৃষ্ঠা সংখ্যা দুশো আটচল্লিশ থেকে দুশো উনপঞ্চাশের কিছু অংশ। এর আগের দিনের পাঠে আমরা দেখেছি একটা গোটা জাতি ধর্মভ্রষ্ট, পথভ্রষ্ট হয়ে অন্ধভাবে ইংরেজদের সমস্ত কিছু নকল করতে পটু, তাদের পদলেহন করতে ব্যস্ত। ইংরেজরা যা বলে সেই কথা কোন রকম বাজ বিচার না করে সেটিই মানতে তারা বাধ্য। এমনকি আপন ধর্মের কথা যদি ইংরেজিতে না বলা যায় তবে যেন তারা সেটিরও সম্মান দিতে চান না। আদি হিন্দু রীতিনীতি সমস্ত কিছু তাদের কাছে যেন বিষের মতো বলে মনে হচ্ছে। এ মতাবস্থায় একমাত্র তাদের পক্ষে পথে ফিরিয়ে আনার জন্য যেটি দরকার ছিল সেটি হচ্ছে ব্রাহ্ম ধর্ম, ব্রাহ্ম সমাজ, যেটি বাইরের থেকে হাবভাবে অনেকটা সাহেবিয়ানার মতো হলেও ভেতরে কিছু পরিমাণ বেদান্ত, কিছু পরিমাণ হিন্দু ছায়া ইত্যাদি ছিল, যার ফলে নব্য দল, নব্য সভ্য দল ইত্যাদি যারা ছিলেন তারা এই দলের মধ্যে ভালো কিছু দেখতে পেয়েছেন। এবং তিন কালের অধিকারী যিনি, যিনি ত্রিকাল দর্শা দ্রষ্টা ঠাকুর, তিনি এই সময় চেয়েছিলেন যে ব্রাহ্ম সমাজে এই সময় প্রচার করতে আসুক। তাই ব্রাহ্ম সমাজের প্রচারের মাধ্যমে অনেক লোককে নিজের ঘরে অর্থাৎ হিন্দু আনায় ফিরিয়ে আনার জন্য কল্যাণ নিধান হরি পতিত পাবন সময়ে উচিত যাহা করেন সৃজন, কারণ তিনি সেই সময় যেটি দরকার সেটি সৃজন করিয়ে নিয়েছিলেন। তারপরের অংশ আজকে। অন্যদিকে বৈজ্ঞানিক আর এক দল ঝড়ের প্রভাব বুঝে সৃষ্টিউৎপত্তি বল, শতসিদ্ধ শক্তিযুক্ত মূলভূতগণ এই জ্ঞানে নাহি মানে বিভুর সৃজন, ভীষণ রাক্ষস প্রায় নাস্তিক আখ্যায়, নাম শুনে শরীরের শোণিত শুকায়, মানে না বিশ্বের রাজা পরম ঈশ্বর, মাথা নোয়াইয়া নাহি দিতে চায় কর, বাগ্মী বর ধীবর ধীর বর পণ্ডিত প্রধান, নানা বলে শক্তিমান কেশব ধীমান, দেখায় বিদ্যার ছটা তাদের উপরে, সুযুক্তি সিদ্ধান্ত শাস্ত্র তর্ক সহকারে, রোধিল প্রলয়ঙ্করী নাস্তিকের ধারা, লয়ে যে লইতে চায় গোটা বসুন্ধরা, রোধিল প্রলয়ঙ্করী নাস্তিকের ধারা। লয়ে যে লইতে চায় গোটা বসুন্ধরা, ব্রাহ্ম ধর্ম এ সময়ে হইয়া প্রবল, দেশের পক্ষেতে কইল অপার মঙ্গল। জয় জয় ব্রাহ্ম ধর্ম উচ্চ মর্মে গতি, জয় জয় শ্রীকেশব সুযোগ্য সারথি, জয় জয় ব্রহ্মজ্ঞানী সহনেতা তার, অধম প্রামর করে সবে নমস্কার। সশিষ্যে সপরিবারে কেশব এখন দক্ষিণ শহরে যান প্রভু দর্শন। দেখাশোনা ঘন ঘন ঘনিষ্ঠতা বাড়ে, প্রভু না খাওয়ায় কিছু নাহি দেন ছেড়ে। সুধারস শান্তিরস শান্তি হেতু ঘটে, পুষ্টি হেতু মিশ্র ভরা রসগোল্লা পেটে। পেয়েছে না পাবে দিন এহেন রকম, কেশব প্রভুরে করে ঘরে নিমন্ত্রণ। বলিহারি কলিকাল কালেরও প্রধান, সত্য না পায় এর মহিমা সন্ধান। কৃপার নিধান প্রভু কৃপার সাগর, বারে বারে অবতীর্ণ ধরি কলে বর। সাধনে লোকের নাহি হয় প্রয়োজন, আবাসে বসিয়াই হয় হরি দর্শন। কেশব মজিল বড় শ্রী প্রভুর পায়ে, ইচ্ছা যেন খেতে শুতে ছাড়িতে না চায়। ব্রাহ্ম ধর্মে যোগ দিয়া প্রভু ভগবান তুলিলেন তাহে এক সুমধুর তন। করিবারে ইহারে অধিক মিষ্টতর, শোনো রামকৃষ্ণ লীলা বড়ই সুন্দর। এই নব্য সভ্য দল যখন ব্রাহ্ম ধর্মের চাকচিক্য দেখে, সাহেবিয়ানা দেখে ব্রাহ্ম ধর্মের দিকে ফিরে আসছে, সেই সময়ে আর এক দল, এমন নাস্তিকের দল, ঘোর নাস্তিক হয়ে উঠছিলেন, ঝড়ের বেগে তারা এগিয়ে আসছিলেন। তারা কোনো কিছুর প্রতি মাথা নত করতে চান না, এমনকি মান্য মান্য ব্যক্তিকেও মান দিতে চান না। তাদের নাম শুনলে যেন ভয়ের শরীরে রক্ত শুকিয়ে যায়। তারা সমস্ত কিছুকে ধূলিসাৎ করে দিতে চান, অস্বীকার করতে চান। এমনকি তারা মাথা নুইয়ে কোথাও ভালো কোনো কিছুতে কর দিতে পর্যন্ত চান না। এই তাদেরকেই কেশব সেন নানা বলে, তার নানান ধীমান কেশব তার বাগ্মী বর, ধীর বর, পণ্ডিত প্রধান বলে তাদেরকে থামিয়ে দিতে সাহায্য করেছিলেন। তার সুযুক্তি, সুসিদ্ধান্ত, তার সুন্দর তর্কশাস্ত্র সহকারে এই প্রলয়ঙ্কারী নাস্তিকের বাধা, নাস্তিকের দলকে বাধা দিয়ে যেন জাতিকে আর একটা ধ্বংসের হাত থেকে রক্ষা করেছিলেন। তাই পুথিকার এখানে কেশব সেনের এবং তার যে অন্যান্য সহনেতারা আছেন তাদের জয়গান গেয়েছেন, তাদেরকে প্রণম্য করেছেন। জয় জয় শ্রীকেশব সুযোগ্য সারথি, জয় জয় ব্রাহ্ম ধর্ম উচ্চ মর্মে গতি, জয় জয় ব্রহ্মজ্ঞানী সহনেতা তার, অধম পামর করে সবাইকে নমস্কার। সশিষ্যে ব্রহ্ম ব্রহ্মজ্ঞ এই কেশব সেন এখন ঠাকুরের কাছে প্রায় সময়ই যান দক্ষিণেশ্বরে। তার যাওয়া আসা ঘনিষ্ঠতা খুবই বেড়ে যায়। ঠাকুরও তার কাছে গেলে পরে কিছু না কিছু না খাইয়ে তাকে একদম ছাড়েন না। ঠাকুরকেও কেশব সেন এখন তার নিজের বাড়িতে আমন্ত্রণ জানিয়েছেন। ঠাকুর এই কেশব সেনের সঙ্গে যাতায়াতের ফলে এবং এই ব্রাহ্ম ধর্ম বিভিন্ন জায়গায় যাতায়াতের ফলে ব্রাহ্ম ধর্মও যেন এক আলাদা একটা নতুন টান ফিরে পেয়েছে বা সুমধুর টান ফিরে পেয়েছে। এখানে বলেছেন, ব্রাহ্ম ধর্মের যোগ দিয়া প্রভু ভগবান তুলিলেন তাহে এক সুমধুর টান, করিবারে ইহারে অধিক মিষ্টতর, শুনো রামকৃষ্ণ লীলা বড়ই মধুর। জয় ঠাকুর।